আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
দিল্লিতে বসে আবারও মানুষ মারার হুমকি দিচ্ছেন শেখ হাসিনা। চাঁপাই নবাবগঞ্জে পদ্মা বাঁচাও গণসমাবেশে মির্জা ফখরুল। ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায় নিয়ে জল্পনা, কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী, জ্বালাও পোড়াও করে আস্থা অর্জন সম্ভব নয় বলছেন বিশ্লেষক। শান্তিতে থাকার জন্য দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার শপথ করেছে জনগণ, মন্তব্য পরোয়ারের। যারা গণভোটের ম্যান্ডেট প্রত্যাখ্যান করবে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে বলে। এবছর ডেঙ্গুতে সবচেয়ে বেশি প্রাণ হারিয়েছেন একুশ থেকে ত্রিশ বছর বয়সীরা। পরিচ্ছন্নতা অভিযানে গিয়ে দক্ষিণ সিটির প্রশাসকের দাবি, পরিস্থিতি।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
দিল্লিতে বসে আবারও মানুষ মারার হুমকি দিচ্ছেন শেখ হাসিনা। গণহত্যার রায় ঘিরে গোলযোগ সৃষ্টির পরিকল্পনা করছে ফ্যাসিস্টরা। চাঁপাইনবাবগঞ্জে পদ্মা বাঁচাও গণসমাবেশে কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, নির্বাচনে পরাজিত হবার ভয়ে জনগণকে বোকা বানাচ্ছে ধর্মভিত্তিক একটি দল, তারাই নতুন করে দেশকে সংকটে ফেলছে।
বাঁচাও পদ্মা, বাঁচাও দেশ, সবার আগে বাংলাদেশ। বরেন্দ্র অঞ্চলের আঞ্চলিক সংস্কৃতি গম্ভীরায় যেন নানা নাতির সেই আহ্বান, যেখানে নদী আর জীবনের সম্পর্ক তুলে ধরা হয়। ওপারের গঙ্গার পানির একতরফা ব্যবহার পদ্মা মহানন্দা হয়ে দেশের উত্তর পশ্চিমের জীবন জীবিকা কতটা বিপর্যস্ত করে তুলেছে তারই যেন উপস্থাপন। চলো জি ভাই হাড়ঘে পদ্মা বাঁচাই, এই স্লোগানে পদ্মা নদীর পানির ন্যায্য হিস্যা সমন্বয় কমিটির আয়োজনে চাঁপাই নবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে গণসমাবেশে ভুক্তভোগীরা তুলে ধরলেন পানির ন্যায্য হিস্যার দাবি।
আমাদের বাঁচা মরার লড়াই এটা। আমাদের এলাকা বাঁচবে, আমাদের এলাকা না হলে বিলম্ব হয়েছে সব। পদ্মাতে ভাঙনের অনেক উন্নয়ন শেষ হয়েছে।
বিএনপি আসবে এবং পদ্মার বাদ আমরা উন্নয়ন পাবো, এটা আমাদের প্রত্যাশা, আশা।
সম্মিলিতভাবে আমরা বাংলাদেশকে বাঁচাও, পদ্মাকে বাঁচাও, ফারাক্কা বাঁধ গুড়িয়ে দাও, উড়িয়ে দাও, এই স্লোগানের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাবো।
আমরা এই পদ্মার ন্যায্য হিস্যার পানির দাবিতে, আমরা গঙ্গা ব্যারেজ নির্মাণের দাবিতে আমরা এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই।
সমাবেশে বিএনপি মহাসচিব বললেন, আন্তর্জাতিক আইনে পদ্মার পানির সঠিক হিস্যা পাওয়া দেশের মানুষের অধিকার, যা নির্ভর করবে দুই হাজার ছাব্বিশের নির্বাচনে গঠিত সরকারের শক্তি আর সামর্থ্যের ওপর।
দুই হাজার ছাব্বিশ সালে আগামী বছর এই চুক্তি শেষ হবে আমরা জানি না এখন ভারত।
ট্রাইব্যুনালে কি হবে সোমবার? জুলাই গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে সর্বোচ্চ শাস্তি হবে শেখ হাসিনার, নাকি খালাস পেয়ে যেতে পারেন? এমন নানা হিসাব নিকাশ অনেকের মনে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাস জুড়ে তখনকার সরকার প্রধানের কথাগুলোই কি কাল হয়ে দাঁড়ালো নিজের জন্য? শেখ হাসিনার কথাগুলোই হুকুম হিসেবে তুলে ধরা হয়েছে ট্রাইব্যুনালে। আর আইন অনুযায়ী দায় এড়াতে পারে কি সুপেরিয়র কমান্ডার?
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ শেখ হাসিনার এ বক্তব্যকে জুলাই হত্যাকাণ্ডে প্ররোচনা, উস্কানি ও ষড়যন্ত্র হিসেবে ট্রাইব্যুনালে উপস্থাপন করেছে প্রসিকিউশন।
তাহলে একটা বলতে হয় যে, জিজ্ঞেস করতে হয় যে
অভিযোগে বলা হয়, গণভবনে বসে শিক্ষার্থীদের রাজাকার বলার মাধ্যমে আইনশৃঙ্খলা বাহিনী বা রাষ্ট্রযন্ত্র ব্যবহারের পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীদের উস্কে দিয়েছিলেন শেখ হাসিনা।
যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই।
মামলাটি তদন্ত।
জনগণ এখন শান্তিতে থাকার জন্য দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার শপথ করেছে বলেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। সকালে খুলনার জিরো পয়েন্ট এলাকায় এক পথসভায় তিনি একথা বলেন। এবারের নির্বাচনও যদি বিগত তিনবারের মতো হয় তাহলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে মন্তব্য করেন পরোয়ার। অতীতে যারা নির্বাচনে বিশেষ দলের পক্ষে কাজ করেছে তারা এখন পালিয়েছে। বর্তমানে যারা নির্বাচনের দায়িত্বে আছেন তাদের বিরুদ্ধেও যদি সেরকম অভিযোগ আসে তাহলে পালানোর পথ পাবে না।
এবারের নির্বাচন যদি চোদ্দ আঠারো চব্বিশের মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে। আগে যারা দলের পক্ষে কাজ করেছে সেই ওসি, পুলিশ, এসপিরা সব পালিয়ে গেছে। আপনাদের বিরুদ্ধেও যদি সেই অভিযোগ আসে, আপনারা কিন্তু এবার পালাবার পথ পাবেন না।
গণভোটের ম্যান্ডেটকে যারা প্রত্যাখ্যান করবে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে বলে মন্তব্য করেছেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। শনিবার বিকেলে রাজধানীর বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে তরুণ কৃষি উদ্যোক্তাদের জন্য এনসিপির কৃষিবিদ উইং এর এক অনুষ্ঠানে কথা বলেন তিনি। আক্তার হোসেন অতি দ্রুত জুলাই সনদ আদেশের বাস্তবায়নের অস্পষ্টতা দূর করতে সরকারের প্রতি আহ্বান জানান। সেই সাথে নির্বাচন শান্তিপূর্ণ করতে রাজনৈতিক দলগুলোর প্রতিও আহ্বান জানান তিনি। আক্তার হোসেন বলেন, গণভোটের ফলাফল বাধ্যতামূলক হিসেবে মানতে অস্বীকৃতি জানানো মানে জনগণের রায়কে প্রত্যাখ্যান করা। মারামারি কাটাকাটির মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালনা অভ্যুত্থানের পরও শঙ্কা তৈরি করবে বলেও মন্তব্য করেন তিনি।
চব্বিশের অভ্যুত্থানে ছাত্র জনতার জীবন দেওয়ার মধ্য দিয়ে জনগণ তাদের যে সার্বভৌম অভিপ্রায়ের অভিব্যক্তির প্রকাশ ঘটিয়েছে, সেটাকে ধারণ করে যে গণভোট অনুষ্ঠিত হবে, সেই গণভোটের ফলাফল বাধ্যতামূলকভাবে মানতে যারা অস্বীকৃতি জ্ঞাপন করছে, তারা প্রকারান্তরে জনরায়কে, জনগণের ম্যান্ডেটকে তারা প্রত্যাখ্যান।
এবছর ডেঙ্গু আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি প্রাণ গেছে একুশ থেকে ত্রিশ বছর বয়সীদের। আক্রান্তের হারেও এই বয়সের রোগীরাই সবচেয়ে বেশি। রাজধানীর পর সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে বরিশাল বিভাগে। একদিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন পাঁচজন। এ সময় আক্রান্ত হয়ে হাসপাতালে নতুন ভর্তি রোগীর সংখ্যা সাতশো বিরানব্বই। বছর জুড়ে সবচেয়ে বেশি মৃত্যু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে, যদিও প্রশাসকের দাবি পরিস্থিতি উদ্বেগজনক নয়।
হাসপাতালে কাতরাচ্ছে ডেঙ্গু আক্রান্ত রোগীরা। প্রতিদিনই দেশের হাসপাতালগুলোর আইসিইউতে মৃত্যুর সাথে লড়ছেন ডেঙ্গু আক্রান্তরা। এদের সবাই সুস্থ হয়ে ফিরতে পারছেন না, কেউ কেউ মারা যাচ্ছেন।
প্রথমে মানে শরীর ব্যথা ছিল আর হাঁটুতে ব্যথা ছিল।
ডেঙ্গু ধরা পড়লো, পরের দিন বাড়িতে গেলাম, বাড়ি থেকে মানে খুবই অসুস্থ।
আমার এই যে দুই ছেলে, দুই ছেলেরও একই অবস্থা।
ডেঙ্গুর পরে পরে ডাক্তাররা ঠিক মতন স্যালাইন দিছে এবং কি ঔষধ দিছে।
এবার আক্রান্ত রোগীর মধ্যে সবচেয়ে বেশি একুশ থেকে ত্রিশ বছর বয়সী। মৃত্যুও বেশি হয়েছে এই বয়সী রোগীদের। স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে এবছরে মৃত্যু তিনশো ছাড়িয়েছে আর আক্রান্তের সংখ্যা তিরাশি হাজারেরও বেশি। নভেম্বরে পনেরো দিনেই আক্রান্ত তেরো হাজারেরও বেশি, প্রাণ গেছে অর্ধশত। আক্রান্ত সবচেয়ে বেশি একুশ থেকে পঁচিশ বছর বয়সীরা আর মৃত্যু বেশি ছাব্বিশ থেকে ত্রিশ বছর বয়সীদের। পেশেন্ট ট্রেসিংয়ে দেখা যাচ্ছে রাজধানীর পর বেশি আক্রান্ত আর মৃত্যু বরিশাল বিভাগে। পরিস্থিতি খারাপ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার। এমন বাস্তবতায় রাজধানীর শনির আখড়ায় বিশেষ পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযানে নেমেছে দক্ষিণ সিটি কর্পোরেশন। জোরদার করা হয়েছে মশক নিধন কার্যক্রম। যদিও প্রশাসকের দাবি উদ্বেগজনক নয় ডেঙ্গু পরিস্থিতি।
এই মুহূর্তে ডেঙ্গুর যে একটু প্রকোপ রয়েছে এটিকে আমরা অ্যালার্মিং মনে করি না, তবে আমরা সচেতন আছি। প্রতিটি প্রাণী মূল্যবান, আমরা চাই না যে এটির আক্রান্তের সংখ্যা বাড়ুক, একটি মৃত্যু ঘটুক, এটি আমরা চাই না। আমাদের যে সময়োপযোগী কার্যক্রম আমরা গ্রহণ।